দেশের প্রেক্ষাগৃহে প্রতি বছর দুই ঈদে একসঙ্গে একাধিক ছবি মুক্তির হিড়িক পড়ে যায়। বছরের অন্য সময়ের তুলনায় ঈদে তুলনামূলক দর্শকদের আনাগোনা বেড়ে যায়। এবারের ঈদে মুক্তি পেয়েছে ৫টি ছবি। এর মধ্যে অন্যতম আলোচনায় রয়েছে শাকিব খান ও অভিনেত্রী মিমি চক্রবর্তী অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। ঈদের দিন সোমবার দেশের প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে চলচ্চিত্রটি। ছবিটি মুক্তির পরে এক সংবাদ সম্মেলনে চঞ্চল চৌধুরী ভক্ত অনুরাগীদের মাঝে এক নতুন বার্তা দিয়েছেন। চঞ্চল চৌধুরী বলেন, কোরবানির দিন ছবি প্রকাশ না করে পরের দিন করলে ভালো হতো, কারণ সবাই তো কোরবানি নিয়ে ব্যস্ত থাকে। এরপরও আমি দেখলাম যে সারা বাংলাদেশের সিনেমা হলে যতটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর পাচ্ছি, এটা সত্যি অবিশ্বাস্য। এ অভিনেতা বলেন, আমরা সিনেমাকে নিয়ে এরকমই স্বপ্ন দেখি। আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি এখন তা সারা দেশের মানুষকে বলতে পারি। দেশের দর্শক যদি আমাদের সাথে থাকেন, এর চাইতে আরো বড় কিছু আমরা করতে পারবো। দর্শক যা চায় সেটাই হবে, আর দর্শক চাইলে অবশ্যই তুফান 2 হবে। এ সময় প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, কোরবানি ঈদের সময় দর্শকরা হলে খুব একটা আসেন না। এবার যেভাবে হলে দর্শকরা এসেছেন, আমি গত কয়েক বছরে এইভাবে দর্শকদের ঢল সিনেমা হলে দেখিনি। উল্লেখ্য, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে ৯০ দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। রায়হান রাফি ও শাকিব খান জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত এসভিএফ। শাকিব খান, মিমি চক্রবর্তী ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী নাবিলা, মিশা সওদাগর প্রমুখ। তুফান ছাড়াও এই ঈদে মুক্তি পেয়েছে ময়ূরাক্ষী, আগন্তুক, ডার্ক ওয়ার্ল্ড ও রিভেঞ্জ।